আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে অন্তরীকরণ নাইন এইট ডি পর্ব নাম্বার ফোর। তো এইখানে আমরা তিনটা ম্যাথ করব। সেই তিনটা ম্যাথ হচ্ছে a to the power ln cos x, e to the power x x আর হচ্ছে sine sine to the power x. এই তিনটা ম্যাথ করব। তো গত পর্বের মতো আমরা শুরু করে দিই, চলো। তো প্রথম ম্যাথটা হচ্ছে a to the power ln cos x. তাহলে প্রথমে আমরা ধরে নিই, এটা আমরা জানি কিভাবে করব, নেপিয়ারের পদ্ধতি ইউজ করে আমরা করব। তো নেপিয়ারের পদ্ধতিটা তোমরা জানো যে ধরে তোমার লন গুণ করে দিলেই হয়ে গেল। তো প্রথমে আমরা ধরি যে ধরি ওয়াই ইকুয়াল টু হচ্ছে a to the power ln cos x. তো এর সাথে তুমি লন গুণ করে দিয়ে অঙ্কটা করতে হবে। তো লন ওয়াই আর এখানে হচ্ছে লন গুণ করলে ln a ln cos x. এখানে একটু ঝামেলা হতে পারে, তো সমস্যা নেই, আমরা করে ফেলবো খুব সহজেই। যে লন ওয়াই, এই যে পাওয়ারটা আছে, এই পাওয়ারটা কি হবে, পাওয়ারটা সামনে নিয়ে আসবা। তো সামনে নিয়ে আসলে কি হবে, ln cos x into ln a, এই তো হয়ে গেল আমাদের, ঠিক আছে। তো এখন এটাকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে। তো তোমরা লেখো যে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ। এখানে একটু খেয়াল করো, এখানে লন এ, এটা কিন্তু এক্স নাই কোনো, এটা কিন্তু এ কিন্তু ভেরিয়েবল না, তার মানে এটাকে যদি তুমি ডেরিভেটিভ করো তাহলে এটা কিন্তু জিরো আসবে। ডেরিভেটিভ করলে জিরো আসবে। কিভাবে জিরো আসে একটু দেখো, যে লন এ, তুমি লনকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই সেই চলকটা পাবা, অর্থাৎ এখানে যেটা থাকবে সেটা পাবা ওয়ান বাই সেইটা। এখন একে করতে হবে এক্সের সাপেক্ষে, যেহেতু এটা কনস্ট্যান্ট তাহলে এখানে শূন্য হবে, তাহলে কত হবে, তাহলে টোটালটাই কিন্তু শূন্য হয়ে গেল, ইকুয়াল টু শূন্য, ঠিক আছে। এই এই বিষয়টা কনসেপ্টটা এখানে লাগবে। তো বিষয়টা হচ্ছে যে তুমি আবার এখানে ইউবির ফর্মুলা ফেলতে পারো, যে অনেকে বলবা যে এটা ইউ আর এটা ভি, সেক্ষেত্রে প্রথম একটা পার্ট জিরো হয়ে যাবে। তো আমরা ওইটা না করব না, যে যেহেতু এটা একটা চলক আর একটা হচ্ছে ভেরিয়েবল, মানে একটা হচ্ছে চলক আর একটা হলো কনস্ট্যান্ট। যদি এরকম বিষয়টা এরকম মাথায় নাও যে যদি থ্রি এক্স তুমি যদি কল্পনা করো, three x three x three x square ধরো, থ্রি স্কোয়ার থ্রি এক্স স্কোয়ারকে তুমি যদি ডেরিভেটিভ করো তাহলে কিন্তু শুধু এক্স স্কোয়ার করো, তার সাথে যে কনস্ট্যান্ট আছে তার কিন্তু কোনো ডেরিভেটিভ করো না। ঠিক এখানে এই বিষয়টা এভাবে করবা, যেহেতু এখানে এটা এটা কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্টকে তুমি কনস্ট্যান্ট হিসেবে ধরবা, জাস্ট লন কজ এক্সকে কী করবা, ডেরিভেটিভ করবা, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা জানি ওয়াইকে ডেরিভেটিভ করলে কি পাও, ওয়াইকে ডেরিভেটিভ করলে হচ্ছে one by y d y dx পাও, এই জায়গাটা পাও। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমার কি করতে হবে, কনস্ট্যান্ট টার্মটা রেখে দাও লন এ। তুমি হচ্ছে লন কজ এক্সকে ডেরিভেটিভ করো, লন কজ এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই হচ্ছে ওই ভেরিয়েবলটা কজ এক্স পাবা, এবং কজ এক্সকে ডেরিভেটিভ করলে কি পাও, কজ এক্সকে ডেরিভেটিভ করলে আমরা একটা মাইনাস পাবো, মাইনাস সাইন এক্স পাবো। একটা টিক্স তোমাদের শিখাই, সেটা হলো সকল প্রকার সি, যে সকল অপারেটরের প্রথম অক্ষর সি দ্বারা শুরু হয়, যেমন কজ এক্স, তারপর হচ্ছে কোসেক এক্স, এই দুইটা সি দ্বারা শুরু হয়, তাই না? তো এই দুইটা যখন তুমি ডেরিভেটিভ করবা তখন হান্ড্রেড পার্সেন্ট শিওর মনে রাখো এদের সামনে একটা মাইনাস আসবে। এরবার এর কারণে আমরা এভাবে বলি যে সকল প্রকার অপারেটর যাদের প্রথম অক্ষর সি দ্বারা তৈরি তারা মূলত নেগেটিভ আসবে, তাদেরকে ডেরিভেটিভ করলে কি আসবে, নেগেটিভ আসবে, এটা মনে রাখবা। কজ কজে কোসেক এক্স, তারপর হচ্ছে কজ ইনভার্স এক্স, তারপর হচ্ছে কোসেক ইনভার্স এক্স। তো এদের তুমি যদি কি করো, তারপর কট আছে তাই না, আর একটা আছে কট, তারপর কট কট ইনভার্স এক্স, এদেরকে তুমি যদি ডেরিভেটিভ করো তাহলে তুমি এই ছয়টা অপারেটর, এই ছয়টা অপারেটর ডেরিভেটিভ করলে হান্ড্রেড পার্সেন্ট তুমি নেগেটিভ পাবা, অর্থাৎ একটা মাইনাস আসবে। তো এই টিক্সটা মনে রাখবা, তাহলে ভুল হবে না, ঠিক আছে? তো এটা হয়ে গেল আমাদের। দেখো এখানে কি লিখবো, D Y dx equal to হচ্ছে ওয়াই ইন্টু লন এ, এখানে মাইনাস তুমি লিখতে পারো minus sine x by cos x. তাহলে এখানে কত হবে, মাইনাসটা সামনে নিয়ে আসো, ওয়াই এর ভ্যালু কত, ওয়াই এর ভ্যালু হচ্ছে a to the power ln cos x cos x into ln a, আর এখানে সাইন বাই কজ হচ্ছে ট্যান ট্যান এক্স, এটাই অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো বিষয়টা যে কিভাবে আমাদের ম্যাথটা আমরা করে ফেললাম খুব সহজে। হুম জাস্ট এখানে নেপিয়ারের রুলস করবা, তোমার ক্যালকুলেশনে কতটা স্ট্রং সেটা ডিপেন্ড করবে, ক্যালকুলেশনে ভালো হলে ম্যাথগুলো করে ফেলতে পারবা, ঠিক আছে? তো e to the power x x এটা আমরা কিভাবে করব, ঠিক অনুরূপভাবে এইভাবেই করব। জাস্ট সবগুলো ম্যাথই একই প্রসিডিওর, তারপরে আমি করে দিচ্ছি, অনেকে হয়তো বা ট্রাবল ফেস করো ক্যালকুলেশনে, তাই এর কারণে আমি করে দিচ্ছি, আর কিছু না। Y equal to e to the power x x, তাহলে লন গুণ করো, লন ওয়াই ইকুয়াল টু এখানে এক্সটা সামনে নিয়ে লন ই এক্স। এই জায়গাটা একটু একটু সমস্যা, তো আমিও ভুল করলাম, সেটা এরকম হবে, লন গুণ করলে তুমি আগে লন গুণ করে তারপর ক্যালকুলেশন করো। লন যদি গুণ করো ln e to the power x x equal to আমরা কিভাবে লিখতে পারবো যে এটা হলো পাওয়ার, এই পুরোটা পাওয়ার কিন্তু e to the power x x, এই পাওয়ারটাকে সামনে আনতে হবে। তো পাওয়ারটাকে যদি তুমি সামনে আনো তাহলে কি হবে, x to the power x ln e, ঠিক আছে, লন ওয়াই, বিষয়টা এইরকম। যদি এরকম হয় তাহলে আমরা কি লিখতে পারবো যে ln y equal to x to the power x, R loan ইর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানটা লিখে দিলাম। এখন দেখো ভেরিয়েবলের পাওয়ার কিন্তু ভেরিয়েবল আছে, ভেরিয়েবলের পাওয়ার কিন্তু ভেরিয়েবল আছে, তাহলে যেহেতু ভেরিয়েবলের পাওয়ার ভেরিয়েবল আছে সেহেতু আমাকে কি করতে হবে, আবার লন গুণ করতে হবে। তাহলে ln y ln ln y, আবার তুমি লন গুণ করলা, এখানেও আবার লন গুণ করো লন এক্স এক্স, তাহলে কত হবে এখানে, এখানে ক্যালকুলেশন করলে পাবা এক্স সামনে আসবে আর এখানে লন এক্স হবে। এখন তুমি যেটা পাইলা তাহলে পাইলা এরকম ln y ln ln y, তাই না? তুমি পাইলা হচ্ছে ln ln y equal to ln x x, ঠিক আছে। এখন তোমার কাজ হচ্ছে এটাকে ডেরিভেটিভ করা এক্সের সাপেক্ষে। তো এক্সের সাপেক্ষে লনকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই লন ওয়াই পাবা, আবার লনকে করলে ওয়ান বাই ওয়াই পাবা, আর লনকে করলে ডিওয়াই ডিএক্স পাবা, ওয়াইকে করলে ডিওয়াই ডিএক্স পাবা। এখানে তোমার এখানে আরেকটা লাইন লেখা হয় যে এক্স লন এক্স। তো এক্স লন এক্সকে ডেরিভেটিভ করা তো জানোই, এক্সকে রেখে দিবা, লনকে করবা ওয়ান বাই এক্স পাবা, প্লাস হচ্ছে লনকে রেখে দিবা, এক্সকে করলে ওয়ান পাবা। তো এটা এটা কেটে দিলাম, তো ডিওয়াই ডিওয়াই ডিএক্স, এখানে ডিওয়াই ডিএক্স পাইলা। এখানে তুমি এগুলো নিয়ে নাও, কত আছে যে ওয়াই ইন্টু লন ওয়াই, আর এখানে থাকে হচ্ছে ওয়ান প্লাস লন এক্স। তো ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু হচ্ছে ওয়াইয়ের ভ্যালুটা কত, ওয়াইয়ের ভ্যালুটা হচ্ছে e to the power x x, R loan ওয়াইয়ের ভ্যালু কত, লন ওয়াইয়ের ভ্যালুটা হচ্ছে এই যে x to the power x, x to the power x, আর এখানে থাকে ওয়ান প্লাস লন এক্স। এটাই হচ্ছে তোমাদের আনসার। দেখো বুঝলা কিনা, খুবই সহজে হয়ে গেল তাই না? জাস্ট এখানে তোমার একটু প্যাচ লাগবে যে এখানে পাওয়ারটাকে, সম্পূর্ণ পাওয়ারটাকে তোমার লনের পাশে নিয়ে আসতে হবে। এই জায়গাটা বুঝলেই তুমি খুব সহজে ম্যাথটা বুঝতে পারবা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো ম্যাথটা। তো আমরা আরেকটা ম্যাথ করি, sine to the power x. এই ম্যাথটা করলেই আমাদের এই পর্বটা শেষ হবে।
যে ধরি ওয়াই ইকুয়াল টু হচ্ছে sine x to the power x, এর সাথে লন গুণ করতে হবে। Ln y equal to ln, কখন লন গুণ করতে হবে এটা অনেকেই হয়তো বা বুঝতে পারো না বা বুঝো না। যখন ভেরিয়েবলের পাওয়ার ভেরিয়েবল থাকবে তখনই লন গুণ করতে হবে, এটা মনে রাখবা। যখন এটা দেখো সাইন এক্স একটা একটা ভেরিয়েবল বা এক্স একটা ভেরিয়েবল, তার উপর কি হচ্ছে আরেকটা ভেরিয়েবল এক্স, তখনই লন গুণ করতে হবে, আদারওয়াইজ কিন্তু লন গুণ করতে হবে না। তুমি যদি এরকম করো যে x to the power five এর উপর যদি আবার লন গুণ করো তাহলে কিন্তু হবে না, কারণ ভেরিয়েবলের উপর পাওয়ার ভেরিয়েবল না, এটা হচ্ছে যে ভেরিয়েবলের উপর হচ্ছে সংখ্যা পাওয়ার। তো এটা মনে রাখতে হবে, যদি ভেরিয়েবলের উপর পাওয়ার ভেরিয়েবল থাকে তাহলে আমরা লন গুণ করব, আদারওয়াইজ কি করব না, লন গুণ করব না। এই জায়গাটা সবার একটু মনে রাখতে হবে যে কখন লন গুণ করব আর কখন লন গুণ করব না, ঠিক আছে? তো লন হইল sine x to the power x, এখন এই এক্সটা সামনে আসবে, পাওয়ার যেটা সেটা সামনে আসবে, তো ln y equal to x ln sine x. এখন এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ, এক্সের সাপেক্ষে যদি ডেরিভেটিভ করে লিখে দিবা এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করে পায়, তাহলে তুমি জানো যে one by y dy dx হবে। যারা প্রথম পর্বগুলো দেখছো তারা দেখবা। এখন তুমি এটা ইউভির ফর্মুলা ফেলবা, ইউভির ফর্মুলা ফেলতে হবে। ইউভির ফর্মুলা যদি ফেলো তাহলে এক্সকে রেখে দাও, লন সাইন এক্সকে ডেরিভেটিভ করো, এক্সকে রেখে দিলাম, লন সাইন এক্সকে ডেরিভেটিভ করলে কী পাবো, ওয়ান বাই সাইন এক্স পাবো, সাইন এক্সকে ডেরিভেটিভ করলে আমরা কজ এক্স পাবো, হ্যাঁ পাই, হয়ে গেল। প্লাস চিহ্ন দিবা, প্লাস চিহ্ন দিয়ে তোমার কাজ হচ্ছে কি কাজ, যে লন সাইন এক্সকে লিখে দিবা, লন সাইন এক্সকে রেখে দিবা, লন সাইন এক্সকে রেখে দেওয়ার পর তোমার কি কাজ, লন সাইন এক্সকে রেখে দিলাম, এক্সকে করলে ডেরিভেটিভ ওয়ান হবে, ঠিক আছে। আচ্ছা ইকুয়াল টু কি লিখবো, ইকুয়াল টু হচ্ছে x cos x by sine x, cos x by sine x হচ্ছে cot x, cot x plus হচ্ছে লন সাইন এক্স, এটাই। হ্যাঁ, এটা তাহলে এটা ডিওয়াই ডিএক্স করো, ডিওয়াই ডিএক্স, তাহলে এখানে ডিওয়াই ডিএক্স করলে ওয়াইটা এর সাথে গুণ করে দিতে হবে, এভাবে ওয়াইটা গুণ করে দাও, তাহলে ডিওয়াই ডিএক্স ওয়াইটা গুণ করে দিলাম, ওয়াইয়ের ভ্যালুটা বসিয়ে দিতে পারো। ওয়াইয়ের ভ্যালুটা কত, ওয়াইয়ের ভ্যালুটা হলো sine to the power x, আর এখানে থাকতেছে হচ্ছে x into cot x plus হচ্ছে লন সাইন এক্স। তো এই এই হচ্ছে আমাদের ম্যাথ। আশা করি তুমি বুঝতে পারছো, আশা করি সবাই বুঝতে পারছো যে আমরা কোথায় ম্যাথটা খুব ইজিলি করে ফেলতে পারলাম। তো আমাদের তিনটা ম্যাথ হয়ে গেল, তো এই পর্ব আমাদের শেষ। আমরা নেক্সট ভিডিওতে আরও তিনটে ম্যাথ করব, সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।